আসসালামু আলাইকুম। Security Solution B D থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন SIM supported I P walkie talkie, SIM supported mobile I P walkie talkie, যা দিয়ে সমগ্র বাংলাদেশ ব্যাপী আপনারা কথা বলতে পারবেন। সমগ্র দেশব্যাপী talking range Motocom SIM supported I P walkie talkie, যার দাম মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা। সিম সাপোর্টেড আইপি ওয়াকিটকি। এটা দিয়ে আপনারা চাইলে এক পিস নিয়ে আপনারা মোবাইলের মতো ব্যবহার করতে পারেন। যদি আপনারা মনে করেন জাস্ট মোবাইল হিসেবে ব্যবহার করবেন, সেটাও সম্ভব। যে কোনো সিম সাপোর্ট করে, যে কোনো সিম ওয়াইফাইও সাপোর্ট করে। আপনারা ঘরের মধ্যে থাকলে ওয়াইফাই দিয়ে কথা বলতে পারবেন, বাইরে গেলে সিম দিয়ে কথা বলতে পারবেন এবং সিম দিয়ে যে কোনো মোবাইলে কথা বলতে পারবেন। যে কোনো মোবাইল থেকে কল আসবে। জাস্ট ওয়ান পিস ক্রয় করে আপনারা মোবাইল হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখছেন Motocom M C four I P walkie talkie. এখানে এই যে আপনার পকেট ক্লিপ আছে, পকেট ক্লিপটা পিছনে লাগিয়ে নিতে হবে। পকেট ক্লিপটা পিছনে এইভাবে লাগিয়ে নিতে হবে। আনুষঙ্গিক যা যা আছে, চার্জার টার্জার সবই দেওয়া আছে এখানে। আপনারা দেখছেন Motocom SIM supported I P walkie talkie, এক পিস পঁচিশ হাজার টাকা, আর দুই পিস পঞ্চাশ হাজার টাকা। দুই পিস নিয়ে একাধিক যদি আপনারা নেন সেক্ষেত্রে আমরা গ্রুপ করে দিব। গ্রুপ কল করে আপনারা একাধিক সেটের মধ্যে যোগাযোগ করতে পারবেন। অর্থাৎ একাধিক সেট নিলে তখন হয়ে যাচ্ছে ওয়াকিটকি। একাধিক সেট যদি আপনারা নেন তখন হয়ে যাচ্ছে ওয়াকিটকি। আর যদি অনলি এক পিস যদি কেউ আমাদের কাছ থেকে কিনতে চান সেক্ষেত্রে মোবাইলের মতো ব্যবহার করতে পারবেন। মাত্র এক পিস যদি নিয়ে কেউ ব্যবহার করতে চান সেক্ষেত্রে মোবাইলের মতো ব্যবহার করতে পারবেন। এক পিসের দাম পঁচিশ হাজার টাকা, দুই পিসের দাম পঞ্চাশ হাজার টাকা। টকিং রেঞ্জ সমগ্র বাংলাদেশ ব্যাপী, টকিং রেঞ্জ সমগ্র বাংলাদেশ ব্যাপী টকিং রেঞ্জ। আপনারা যদি এক পিস নিতে চান মোবাইলের মতো ব্যবহার করতে পারবেন। আর যদি আপনারা একাধিক নেন সেক্ষেত্রে আমরা গ্রুপ করে দিব। গ্রুপ কলের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ব্যাপী কথা বলতে পারবেন। ধন্যবাদ। যদি কারো অর্ডার করার প্রয়োজন হয় আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক যে পেজ আছে, ফেসবুক পেজ, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারটি আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি কল দিয়ে আমাদের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। Motocom M C four SIM supported I P walkie talkie, I P mobile walkie talkie, যা দিয়ে সমগ্র বাংলাদেশব্যাপী আপনারা সুন্দরভাবে কথা বলতে পারবেন। অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা সকলের জন্য। আসসালামু আলাইকুম।